থেকে নামতেছি, বাংলাদেশ আয় নাম। এ ওই দুইটা স্যার কি করে? আল্লাহ গো, ওরা কি আমাকে মার্ডার করতে চাচ্ছিল নাকি? ইউ ভাই, আজকে কি একটা গ্রামে এসে পড়েছি বাবা, সবাই দেখি পাত মারে, যেখানে সেখানে পাতই করে।
এই পার্কে থেকে একটু ঘুরে আসি, অনেক দিন হলো পার্কে যাই না।
আমিও পার্কে থেকে ঘুরে আসি যাই।
গ্যাস হয়ে গেছে।
এই আপনি এখানে, আপনি সেখানে পটি করছিলেন?
এই আপনি আমায় চিনেন? এই এলাকার চেয়ারম্যান আমি, আর এই পার্কটা আমার
পার্ক আপনার পার্ক, আপনার তো কি সব এই এই গ্রামটা কি পাদের গ্রাম?
যে দেখেন না, পাদ্দা পাদ্দা সবাই হলুদ মলুদ করে দিয়েছে।
আল্লাহ, আমি কোন জায়গায় এসে পড়েছি? আমি দৌড় দেই।
বিচার দিয়ে আসি গা, খালি আমাদের খালি ব্যাট ব্যাট কয়েকটা ছিল।
কি আছে, তুই এখানে দাঁড়িয়ে আছিস?
চেয়ারম্যান সাহেব, এলাকায় একটা মেয়ে এসেছে, আমরা পাততে গেলেই সব দোষ হয়ে যায়।
তুই না পাতলে কিভাবে পাততে হবে না, না হলে তো আমাদের ঘেসে আমরা পেট ফুলে মরে মরে যাবো।
চেয়ারম্যান সাহেব, আপনার পাতে অনেক গন্ধ।
আপনি জানেন বেশি, আমার পাতের দাম হচ্ছে এক কোটি টাকা একটা পাতের দাম।
আপনার পাতের গন্ধ তো না, আমার পাতের গন্ধ বলে আমার পাতের দামও বেশি।
একবার তুই তুই তোর পাতের স্যাম্পল লই দাঁড়া, নে স্যাম্পল একটু উইঙ্গা দেখ তোর পাত কেমন।
আপনার পাতের গান ভুলেন,
তোর পাতে তো বেশি গন্ধ।
তা আপনার পাত আমার পাত
এলাকার চেয়ারম্যানরা মানে সব পাগল।
কি অঙ্গ চেয়ারম্যান রে কইছস?
হ্যাঁ কইছি তোর চেয়ারম্যান আঙ্গ কি করবো? হ্যাঁ
দা আমি অঙ্গ চেয়ারম্যানের কাছে যাইতাছি। চেয়ারম্যান সাহেব, আপনাকে ওই মেয়েটা বেটা বলছে,
কি আমাদেরকে বেদব বলছে? আমার জায়গায় আমার গ্রামে এসে আমার লোকজনকে বেদব বলে, তার আজকে কিছু বলি রে।
আপনাকেও বলছে, আপনাকেও বলছে।
চল তাড়াতাড়ি চল।
এই মা গো মা, ওরা কি সব দল পাল্লা এসে আর ধরছে?
আজকে দিনটা খুবই খারাপ। ওই পাশে পাদের গ্রাম আর এই পাশে আমাদের উল্টা গ্রাম। আমাদের উল্টা গ্রামই বেশি ভালো।
আরে ভাই, আমি কোন দুনিয়াতে আইছি? এ ভাই, আপনি উল্টা করে হাঁটতেছেন কি লিগা?
আপনি বাবা ভাবছেন কেন? এটা উল্টা গ্রাম, আপনি উল্টা ভাবে হাঁটেন, নাহলে পুলিশকে ডাক দিব, চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
না না ভাই ভাই কিছু করেন না, আমি উল্টা হাঁটতেছি। আল্লাহ, আমি যে পাদের গ্রামে এসে বললাম, আমি ভাবে কি করবো? আমি তাড়াতাড়ি
ওই।